সাম্প্রতিক সময়ে ভারত অপারেশন সিঁদুর নামে একটি অভিযান শুরু করেছে, যার অধীনে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরের বিভিন্ন স্থানে হামলা চালানো হয়েছে। আর এই অভিযানের মাধ্যমে ভারত দাবি করেছে যে তারা লস্কর তৈয়ব এবং জৈশ ই মোহাম্মদের মতো সন্ত্রাসী সংগ্রামের ঘাঁটি তারা ধ্বংস করেছে। আর এই ঘটনায় ভারত ও পাকিস্তানের মধ্যে কাশ্মীরের বিরোধিতায় এই অধ্যায় আবার নতুন করে দেখার সূচনা করেছে। তাই প্রশ্ন উঠেছে, এটা কি পূর্ণাঙ্গ যুদ্ধের সূচনা নাকি সীমিত সাময়িক প্রতিক্রিয়া? তো আজকের এই ভিডিওতে ভারত পাকিস্তানের বর্তমান অবস্থা ও অপারেশন সিঁদুর এ সম্পর্কে গভীরভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটা একদম শেষ অবধি দেখুন আর সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল you আর বিন্দাসে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা এখনও পর্যন্ত শুধুমাত্র সাময়িক সংগ্রামের অভিযানের মধ্যেই রয়েছে, একে পূর্ণাঙ্গ যুদ্ধ হিসেবে ঘোষণা করা হয়নি। দু হাজার পঁচিশ সালের বাইশে এপ্রিল ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে একটি সন্ত্রাসী হামলায় এই সংঘাতের সূচনা হয়। এখানে ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। তাই ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দাবি করে ও সাময়িক পদক্ষেপ গ্রহণ করে এবং এর থেকেই দুই দেশের মাঝে গোলাগুলি ও সংঘর্ষ চলতে থাকে। গত সাতই মে দু হাজার পঁচিশে ভারত পাকিস্তানের নয়টি জায়গাতে হামলা চালিয়ে সন্ত্রাসীদের ঘাঁটি ধ্বংস করে এবং সাথে ভারত দাবি করে এই হামলায় সত্তর জন জঙ্গি নিহত হয়েছে। পাকিস্তানের দাবি, হামলায় শিশুসহ ছাব্বিশ জন বেসামরিক নাগরিক ও পঁয়ত্রিশ জন আহত হয়েছে। ভারত পাকিস্তানের এই পাল্টাপাল্টি হামলায় ক্ষয়ক্ষতির বিষয়ে কোনো তথ্যই নিশ্চিত করে বলা যায় না। এ সংক্রান্ত বিষয়ে ব্যাপকভাবে গুজব ছড়িয়ে পড়েছে। একথাও বলা বাহুল্য, বর্তমানে দু দেশের মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। পাকিস্তান আটচল্লিশ ঘন্টার মধ্যে আকাশপথ বন্ধ করে দিয়েছে এবং সীমান্তে নিয়ন্ত্রণ রেখায় গোলাগুলি অব্যাহত রেখেছে। জাতিসংঘ ও মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশই যুদ্ধ সংযমের কথা বলেছে। ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের প্রতিশোধমূলক অপারেশনের নাম দিয়েছে অপারেশন সিঁদুর। সিঁদুর বলতে হিন্দু ধর্মে সেটা একটা পবিত্রতার প্রতীক। ভারতের সেনাবাহিনীর মতে কাশ্মীরের হামলায় নিহত ছাব্বিশ জনই পুরুষ। জঙ্গিরা তাদের বেছে বেছে হত্যা করেছে। তাই ভারতীয় সরকার হিন্দু ধর্মের সিঁদুরকে সম্মান করে এর নাম দিয়েছে অপারেশন সিঁদুর। তবে নিজেদের দেশের জনগণের সুরক্ষা প্রদানের উদ্দেশ্যে ভারত সরকার এই পদক্ষেপ গ্রহণ করেছে। অপারেশন সিঁদুর সম্বন্ধে বিস্তারিত জানতে ডেসক্রিপশানে থাকা ভিডিওটা ক্লিক করুন। তো ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে নিজের সাথে নিজের পরিবারে খেয়াল রাখবেন।